নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল আলোচনা করব, অর্থাৎ একুশে July to twenty seven twenty first July to twenty seven July two thousand twenty five সারাটা সপ্তাহ কেমন যাবে। মকর রাশি, মকর রাশি জাতকদের জন্য এই সপ্তাহে কিন্তু আপনার কোনো ব্যাপারে আপনাকে দেখালে একটু মানসিক অস্থিরতা আপনি ভুগতে পারেন এবং আপনাকে বলবো অবশ্যই কোনো ফালতু ঝামেলা বা উটকো ঝামেলার মধ্যে নিজেকে জড়াবেন না, কাউকে আগবাড়িয়ে কারোর সাথে কথা বলতে যাবেন না। যারা চাকরি পেশার সাথে জড়িত আছেন, আপনি যে প্রফেশন বা যে প্রজেক্ট বা যে মানে কি বলবো যে ডিপার্টমেন্টে আছেন সেই সেটার ব্যাপারে আপনার কথাবার্তার মধ্যে কন্ট্রোল রাখবেন, নাহলে আপনার কথাবার্তার জন্য লোকে ভুল বুঝবে। এবং আপনাকে বলবো অবশ্যই আপনাকে মানে ধীর স্থির হয়ে কথাবার্তা বলা হয় পাঁচবার ভেবে নিয়ে এগোবেন। ব্যবসার সাথে যারা জড়িত আছে এই সপ্তাহে আপনার শুরুটা কিন্তু আপনাকে একটু প্রতিযোগিতার সম্মুখীন হতে হতে পারে এবং এই সপ্তাহে ব্যবসায় আপনার মানে প্রাপ্তিযোগ হবে, কিন্তু ভালো মন্দ বিষয়টা আপনাকে প্রচুর চাপের মধ্যে দিয়ে আপনার প্রাপ্তি হবে এবং আপনাকে এই সপ্তাহে মানে অনেক বেশি কম্পিটিশনের সম্মুখীন হতে হবে। যারা চাকরি পেশার সাথে জড়িত আছেন, কাজের জায়গায় আপনার কোনো বিশেষ সমস্যা আপনাকে আসতে পারে, সুতরাং বিশেষ কোনো সমস্যা চাকরি যা আসতে পারে সেগুলো কিন্তু আপনি খুব ঠান্ডা মাথায় হ্যান্ডেলিং করার চেষ্টা করবেন, ঘাবড়ে যাবেন না, নার্ভাস হবেন না, তাহলে ঠিক ম্যানেজ করবেন। সপ্তাহের মধ্যভাগে সপ্তাহের মধ্যভাগে আপনার সহকর্মী, আপনার বস আপনার প্রতি আপনার মানে যথেষ্ট আপনার প্রতি ইমপ্রেসড হবে, আপনাকে সাপোর্ট দেবে এবং আপনাকে অবশ্যই বলবো শুভ চিন্তা মাথায় নেগেটিভ চিন্তা মাথায় বের করে দেবেন। যারা কম্পিটিশন পরীক্ষার মধ্যে জড়িত তারা অবশ্যই পড়াশোনায় মন দেবেন এবং আপনার ধৈর্য অবশ্যই কন্ট্রোল রাখবেন, তাড়াহুড়া করবেন না, কথাবার্তা কন্ট্রোল রাখবেন। এবং এই সপ্তাহে কিন্তু আপনার মাঝে মাঝে আপনার মাঝে মাঝে আপনার চাপের সম্মুখীন আপনার হতে হবে। রিলেশনের জায়গাটা বলি, আপনার রিলেশনের জায়গাটা এই সপ্তাহে কিন্তু মোটামুটি থাকবে, খুব যে ভালো তা বলছি না, খুব যে ঝড় উঠবে তা না। ফ্যামিলি লাইফে, ফ্যামিলির ক্ষেত্রে ফ্যামিলির সদস্যদের সাথে আপনি সময় কাটাবেন, কিন্তু আপনাকে আপনার কথাবার্তা যে ঠিক না, আপনার তাদের সাথে কোনো কারণে বিবাদ অশান্তিতে জড়িয়ে পড়তে পারেন। Be careful. Family লাইফে আপনি কোনো বিবাদ অশান্তিতে জড়িয়ে পড়বে মকর রাশির লোকেরা। যারা স্টুডেন্ট রয়েছেন, পরীক্ষা প্রতিযোগিতায় আপনার মন মতো রেজাল্ট আপনি পাবেন এবং আপনাকে বলবো পরীক্ষার জায়গাটা কিন্তু আপনাকে অনেক বেশি পরিশ্রম করতে হবে যদি মন মতো রেজাল্ট পেতে চান মকর রাশির লোকেরা। আপনাকে বলবো অনেক বেশি পরিশ্রম করতে, পড়াশোনা কনসেন্ট্রেট করতে, ফাঁকিবাজি না করতে, তাহলে আপনার রেজাল্টটা ভালো হবে। প্রতিদিন কি করবেন, প্রতি শিবলিঙ্গে আপনার রুদ্রাষ্টক রুদ্রাষ্টক স্তোত্র পাঠ করবেন শিবলিঙ্গের সামনে। যদি না পারেন, অবশ্যই যদি পারেন, যদি এটা না পারেন ওম নমঃ শিবায়টা একশো আট বার জপ করবেন। কিন্তু অবশ্যই যেদিন করবেন, যদি বিশেষ করে শুক্রবার শনিবার করতে পারেন, সোমবার করতে পারেন, সেটা আপনার জন্য ভালো হবে। অবশ্যই নিরামিষ আহার করবেন, সেটা আপনার জন্য ভালো হবে।